চলন্ত বাসে হঠাৎ ভয়াবহ অগ্নিকাণ্ড। ঢাকা বরিশাল মহাসড়কে ধ্বংসস্তূপে পরিণত হল গ্রিন লাইন বাস। কিন্তু কিভাবে বেঁচে গেলেন সব যাত্রী, জানুন বিস্তারিত। স্বাগতম আপডেট বাংলায়, আমি সাখাওয়াত। এইমাত্র পৌঁছেছি উজিরপুর উপজেলার মুক্তিযোদ্ধা আয়নাল হোসেনের বাড়ির সামনে। পেছনে দেখতে পাচ্ছেন গ্রিন লাইন বাসের ধ্বংসাবশেষ। আজ সকালের এই ভয়াবহ ঘটনায় প্রশ্ন উঠেছে, একটি বাস কিভাবে মুহূর্তে পরিণত হলো অগ্নিকাণ্ডে। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। আজ বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় ঢাকা বরিশাল মহাসড়কের এই স্থানে গ্রিন লাইন এসি বাসে নাম্বার ঢাকা মেট্রো ভ চোদ্দ একত্রিশ বিরানব্বই অগ্নিকাণ্ডের সূত্রপাত ইঞ্জিন থেকে। মাত্র আধা ঘন্টার মধ্যে পুরো বাসটি পুড়ে যায়। তবে আশ্চর্যজনকভাবে কোনো হতাহতের খবর নেই। গৌরনদী ফায়ার সার্ভিসের স্টেশন অফিসার মোহাম্মদ বিপুল হোসেনের ভাষ্য, স্থানীয়দের কলের পর তারা তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছান এবং প্রাণপণ চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। কিন্তু কিভাবে এত দ্রুত ছড়ালো আগুন, তদন্ত চলছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। স্থানীয় শাওন চক্রবর্তী জানান, আগুনের পর প্রায় এক ঘন্টা মহাসড়কে যানবাহন চলাচল বন্ধ ছিল। গৌরনদী হাইওয়ে থানার ওসি মোহাম্মদ আমিনুল রহমানের বক্তব্য, দ্রুত ঘটনাস্থল পরিষ্কার করে যান চলাচল স্বাভাবিক করা হয়েছে। বাসে অগ্নিকাণ্ডের কারণ প্রাথমিকভাবে ইলেকট্রনিক্যাল শর্ট সার্কিট বলে ধারণা করা হচ্ছে। ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, নিয়মিত গাড়ি মেইনটেনেন্স এবং এমার্জেন্সি এক্সিট পরীক্ষা করা জরুরি। দর্শকরা, এই ভিডিওটি যদি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে লাইক করুন, শেয়ার করুন, আপডেট বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে নোটিফিকেশন অন করে রাখুন এবং জরুরি খবর সবার আগে পেতে চ্যানেলটি ফলো করুন। আপনাদের সুরক্ষায় সচেতন থাকুন, ভালো থাকুন। আবার দেখা নতুন কোনো আপডেটে। ধন্যবাদ।